আর করা যাবে না, কারণ ছোটো ছোটো কি হবে জানি, রাত্রিরে না রান্না সব এলোমেলো হয়ে যায়।
সুপ্রভাত বন্ধুরা, তো নতুন বছরের প্রথম ভিডিওটা তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে শুরু করলাম। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। তো নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন আমার সকল পরিবারকে। তো নতুন বছরের এটা হলো আমার প্রথম ভিডিও, শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা আবার করা শুরু করলাম। ভেবেছিলাম ভিডিওটা করবোই না, কিন্তু আমার যে ভালোবাসার মানুষরা রয়েছে তাদের জন্য ভিডিওটা আর ছাড়তে পারলাম না। তাই আবার নতুন করে নতুন বছরে নতুনভাবে শুরু করলাম সবটা। তো আজকে থেকে শুরু হলো আমার নতুন পথ চলা, যা তোমাদের সাথে নিয়ে আমি চলতে চাই এবং তোমাদেরকে নিয়ে আমি থাকতে চাই আমার এই একটা বছরের জার্নি বলো। এই বছরটা আমি মন দিয়ে কাজ করব এবং মন দিয়ে আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে আমি আমার যে স্বপ্নগুলো রয়েছে সেই স্বপ্নগুলো, ছোটো ছোটো স্বপ্নগুলোকে যাতে পূরণ করতে পারি। সেই স্বপ্নের দিকে যতটা পরিশ্রম করার দরকার সেটা আমি করার চেষ্টা করব। এখন কি বলো তো, একটু টাকা পয়সা টানাটানি চলছে আমাদের সংসারের মধ্যে, সেই জন্য আমাকে ভিডিওটা ছেড়ে আমাকে এক্সট্রা ইনকাম করতে হচ্ছে, যার জন্য আমি এই ভিডিওটাতে মন দিতে পারছি না। কিন্তু তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমি এই ভিডিওটা কন্টিনিউ করতে চাই, কারণ এইটা হলো আমার অনেক দিনের স্বপ্ন, বলতে পারো দু তিন বছরের স্বপ্ন এটা আমার, যে ইউটিউবে কিছু না হোক অন্তত একটু হলেও নিজের জায়গা করে নেব, তোমাদের মনে জায়গা করে নেব, তোমাদের মনের মতন হয়ে উঠে উঠবো। সবচেয়ে বড় স্বপ্ন যদি বলতে পারো কি, তাহলে তোমাদের মনের মতন হয়ে ওঠার ইচ্ছাটা যে আমার রয়েছে সেটা অনেক দিনের রয়েছে, কিন্তু কপাল আমার এতটাই খারাপ যে সেটা এখনও পর্যন্ত হয়ে উঠতে পারিনি। কিছু কিছু হয়েছি কিছু কিছু মানুষের, কিন্তু আমি অনেক মানুষের ভালোবাসা চাই, অল্প মানুষের না, অনেক মানুষের ভালোবাসা চাই। অনেক মানুষের ভালোবাসা, আশীর্বাদ, তাদের আশীর্বাদ নিয়ে আমি আমার এই পথ চলাটা শুরু করছি। তো তোমাদের বড়োদেরকে আমার প্রণাম জানাই, সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি এবং আমি আমার লক্ষ্যটাকে স্থির করে আমি আমার যে স্বপ্নগুলো আছে সেই স্বপ্নগুলো যাতে পূরণ করতে পারি এবং তোমাদেরকে যাতে কাছ থেকে আমি ছুঁতে পারি বা দেখতে পারি, সেই সৌভাগ্য তোমরা আমার করে দাও। কারণ তোমরা ছাড়া কি বলো তো আমার কিছু না। সেই প্রথম দিন থেকে তোমরা আমার পাশে রয়েছো এবং সাথে রয়েছো তোমরা। আমি যখনই ডিমোটিভেট হয়েছি তত তখনই তোমরা আমাকে কমেন্ট করেছো যে না দিদিভাই এরকম না, এটা না, ওটা না, মানে তোমরা আমাকে ভীষণভাবে হেল্প করেছো। তোমরা আমাকে এত ভালোবাসো। লাইভেও এসেছিলাম, তাতেও তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে। এই ভালোবাসাটা কী বলতো সচরাচর পাওয়া যায় না, যেটা আমি ভাগ্য করে তোমাদের থেকে পেয়েছি। আমি আমি সত্যিই খুব ভাগ্যবান যে তোমাদের মতন পরিবার পেয়েছি আমার কাছে। তো তোমাদের এই আশীর্বাদটা আমার মাথায় ওপর সব সময় যাতে থাকে।
তো আমার নতুন বছরে তোমাদেরকে নিয়েই আমি এগিয়ে যেতে চাই, তো তোমরা আমার পাশে থাকো। আর যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে প্রথমবার এসেছো তাদেরকেও বলছি যে তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আমার যদি কোনো জায়গায় কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা আমাকে ছোট বোন হিসেবে ক্ষমা করে দাও।
ঘরের টুকটাক কাজ বাজ সারা হয়েছে, এখন আর সেরকম একটা সারা হয়নি। এদিকে দেখো শুধু বিছানাটা গোছালাম, গুছিয়ে ঘরটা ঝাড় দিয়েছি শুধুমাত্র। এখন আর কোনো কাজ করতে পারবো না, কারণ একটু পরে পড়তে চলে আসবে সবাই। আর ঘরের অনেকটা কাজ পড়ে রয়েছে, এখন তো পড়াই যাবে না, কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো পড়তে আসবে। তাই ঘরটা পরিষ্কার করে নিলাম। ঘরটা পরিষ্কার করে নিয়ে এখন এদিকে দেখো কাপড়টা ভিজিয়ে নিয়েছি, এদিকে কাপড়টা ভিজিয়ে নিয়েছি, কাপড়টাকেও কাচতে হবে। এদিকে রান্নাঘরেও অনেক কাজ পড়ে রয়েছে যেগুলো করতে হবে। আর এদিকে বোন এসে দেখো মানাকে ঘুম থেকে তোলার চেষ্টা করছে, কিন্তু উঠবে না। তো এখন তো এইসব কাজ আর করা যাবে না, কারণ ছোটো ছোটো বাচ্চাগুলো আসবে, তাই ঘরগুলোই পরিষ্কার করেছি শুধু, আর এগুলো পরে করবে। এদিকে দেখো গ্যাসটাও নোংরা হয়ে আছে, কালকে রাত্রিরে না রান্না করে আর গ্যাসটাও মোছা হয়নি। তো এদিকে গ্যাসটার অবস্থাও পুরো খারাপ হয়ে আছে একদম। গ্যাসটাও পরিষ্কার করব, দেন এখনও অনেক ঘরে কাজ আছে, তো আপাতত ঘরটাই পরিষ্কার করেছি। তো তোমরা সারাদিন আমার সাথে থাকো, আজকে পুরোটা দিন তোমাদের সাথে শেয়ার করব। আর কদিন ব্লগ আসেনি তার জন্য সরি চেয়ে নিচ্ছি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যেহেতু তোমাদের ফ্যামিলি মেম্বার, তোমরা একটু ক্ষমা করে দিও আর অ্যাডজাস্ট করে নিও। এবার থেকে রেগুলার ব্লগ দেবো, ছোটো হোক বড় হোক রেগুলার দেবো। আর এদিকে দেখো বনু এসেছে, আমার বোনের জন্য একটা মেয়ে দেখো, এই ছেলে দেখো তো,
না ছেলে লড়বে।
তো বাইরে ভালোই রোদ বেরিয়েছে আর সুন্দর ওয়েদার।
অনেক রিকোয়েস্ট করার পর বোন বলল একটু ক্যামেরাটা ধরে দেবে। আমি বললাম যে আমি একটু সামনে থেকে হেঁটে যাচ্ছি আর তুই একটু ক্যামেরাটা ধরে দে। অনেক রিকোয়েস্ট করেছে জানো তো, এই বোনগুলো না একদম কথা শোনে না। তো অনেক রিকোয়েস্ট করার পর ও ক্যামেরাটা ফাইনালি ধরে দিল আমাকে, একটু পোজ পোজ দিলাম। দেন তারপর এখানে কাপড় জামাগুলো যে কাঁচা ছিল ওগুলোকে ভালো করে মিলে দিলাম, কারণ এগুলো যদি না শুকায় তাহলে তো জানোই যে সারাদিনে এখন শীতকালের বেলা কতটা কম রোদ ওঠে আর শুকাতেও চায় না, সেই জন্যই তাড়াতাড়ি করে কেচে দিয়েছি। দেন তারপরে বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে আরও যে কাজগুলো রয়েছে টুকটাক সেগুলো করতে হবে, সেই কাজগুলো করে ঠরে নিয়ে তারপরে আরও যা যা আছে করতে হবে। ভীষণ কাজ পড়ে রয়েছে। তো এদিকে বিছানাটা রয়েছে, মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। দেন দুপুরের সমস্ত রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আর সেরকম ভিডিও করা হয়নি। তারপরে বসেছিলাম মাল করতে, মাল ঠাল করে ঠরে এখানে মাম্মাম মাম্মাম উঠেছিল, উঠে এসেছে, এখানে কান্না করছে। আর মাম্মামকে নিয়ে একটু করলে আদর করব, কারণ ঘুম থেকে উঠলে ও সচরাচর কান্না করে না, কিন্তু আজকে যেহেতু ওর মুডটা অফ রয়েছে তাই একটু কান্না করে ফেলেছে, তার জন্য ওকে একটু আদর করলাম কোলে নিয়ে। আর আদর করতেই ওর চুপচাপ হয়ে গেছে। আর যে
এত মাল পড়ে রয়েছে, তার মধ্যে দেখো সবে মাত্র ওকে ঘুম পাড়িয়ে এসেছি, এক ঘন্টাও হয়নি ঘুম থেকে উঠে গেছে। আর উঠে এখন আবদার হচ্ছে মায়ের কোলে শুয়ে থাকবে। দেখো কত কাজ, কাজে ভর্তি রয়েছে। আর এদিকে দেখো কোলের মধ্যে শুয়ে রয়েছে। নাবো নিচে, কাজ করবো তো। এখন কোলে একদমই নামবে না, মুড ভীষণই খারাপ, আর ভালো লাগছে না কিছুই, তাই তো। তো চলো ওকে কিছু খাওয়াই, খাইয়ে দাইয়ে তারপর
তারপর বিকেলবেলা রেডি ফেডি হয়ে গিয়েছিলাম একটু মাম্মামকে নিয়ে পার্কে, কারণ ওর মনটা ভালো যাচ্ছে না, সেই জন্য ওকে নিয়ে একটু পার্কে গেছিলাম। তো এই অবধি ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। বাই।